শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে নয়া স্টার্টআপ নিতির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে উদ্ভাবনী চিন্তাভাবনার অনুকূল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্য নিয়ে এবং অর্থনৈতিক বিকাশের উদ্দেশ্য নিয়ে এই স্টার্টআপের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, দু হাজার উনিশ সালে স্টার্টআপের যে নীতি চালু হয়েছিল সেটা দু হাজার ছাব্বিশ সালের শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে স্টার্টআপ নীতিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্টার্ট আপ নীতি চালু করার পেছনে মূল কারণ হল চাকরি দিয়ে বেকার সমস্যার সমাধান হবে না, বিশেষ করে দেশের মধ্যে পঁয়ষট্টি শতাংশ যুবক। তাই যুবকদের কর্মসংস্থানের মূল দিশা দেখাতে স্টার্ট আপ নীতি লাগু করেছে, যার ফলে দেশের ছেলেমেয়েরা তাদের প্রতিভা তুলে ধরতে পারবে বলে আশা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
Successfully, they got in touch when it was started. They, uh, there was good connection of touch with the I I Ts, I I Ms, then N I Ts, and other central universities of India. Now, in other peoples also, they also have taken into consideration what I have heard from other my previous speakers. Thus, it is a wise, I think, decision to help the youth to achieve greater heights from a young age. According to this program, around more than one point two five lakh bank branches encourage youth and, uh, at least one Dalit or Adivasi or one women enterprise, what I have the data. Prime Minister said there is no growth in the country without innovation and new opportunities for the youth.
Bureau report, খবর Tripura.